শুক্রবারের দিনটা সবারই একটু অন্যরকমভাবে কাটে, একটা ছুটির দিন বলো। কিন্তু আজকের এই শুক্রবারটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। সকালে উঠেই আমি সবার জন্য নাস্তা রেডি করতে লেগে যাই, কারণ শুক্রবারের দিন এক একজনের পছন্দ এক এক রকম। আমার ছেলের তো শুক্রবার পরোটা মাছ চাই, হাজব্যান্ডেরও দিলে খারাপ না, কিন্তু সে খেতে চায় না। খেতে চায় কিন্তু শরীরের কথা চিন্তা করে খায় না। আমার বাচ্চাগুলোর এক এক রকম ফরমাইশ, কোনো বাচ্চা ডিম পোস্ট খাবে, কোনো বাচ্চা ডিম আমলেট খাবে, আর কোনোটা সিদ্ধ খাবে। সকালের এই নাস্তাগুলো রেডি করতে করতেই হাজব্যান্ড আমাকে বলল, আজকে জানো কি? আমি বললাম, না তো, কি হয়েছে বলো? সে বলল, আজকে আমাদের সেজো ভাবির ম্যারেজ অ্যানিভার্সারি। আমি তো মহা খুশি, এইরকম নিউজ পেলে তো আমার খুব ভালো লাগে। আর আমি সাথে সাথেই সকালের ব্রেকফাস্ট সেরে ঘর গোছানোর কাজে লেগে যাই, যেহেতু আজকে আমার ঘর পরিষ্কার করা আপার ভীষণ মাজায় ব্যথা হয়েছে, সে হাঁটতে পারছে না, তো সে তার বেতনটা নিয়ে চলে গেছে। আমি বললাম তুমি যাও, ওষুধ খেয়ে সুস্থ হয়ে দেন তুমি কাজে আসো। এখন তার কাজগুলো আমি করছি, বাসাটা পরিষ্কার করছি। আমার পানির যেই গাছগুলো ছিল গাছগুলো পরিষ্কার করে আমি পানি চেঞ্জ করে গাছগুলো রাখছিলাম, আর মাথায় চিন্তা করছিলাম কি কি করা যায় আর কিভাবে আমার ভাবিকে সারপ্রাইজ দেওয়া যায়। আমার জায়রা আমার জীবনের অন্যতম একটা ভালোবাসার অংশ। আমার বিপদে আনন্দে সবসময় আমি তাদেরকে পেয়েছি। বিয়ের পর থেকেই জায়রা আমাকে বোনের মতো করে আগলে রেখেছিল। আমি যে এমন একটা পরিবারের সদস্য হতে পেরেছি এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আমিও চাই তাদের স্পেশাল দিনগুলোকে যেন আরো স্পেশাল করে তুলতে পারি। মেজো ভাবিকে ফোন দিলাম চলে আসার জন্য, কিন্তু মেজো ভাবি বলল যে আজকে আসতে পারবে না, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর বিকালে নাকি সংকেত দিয়েছে যে অনেক বৃষ্টি হবে, এই কারণে ভাবি আর দূর থেকে আসলো না।
আর এই স্পেশাল
স্পেশাল দিনে আমি আমার একটা স্পেশাল বান্ধবীকেও দাওয়াত করে দিলাম, সে আমার এই নতুন বাড়িতে প্রথমবার আসবে।
দিলাম।
আর আমি আমার প্রিপারেশনের কাজে লেগে গেলাম যে আজকে একটা কেক বানাবো, ফালুদা তৈরি করব, কিছু ফ্রুটস থাকবে, আর সাথে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। হাজব্যান্ডকে বললাম চিকেন নিয়ে আসতে, ও তাড়াতাড়ি করে দুইটা চিকেন নিয়ে এসে দিল আমার ফ্রাই করার জন্য। আমার হাজব্যান্ড এখন আর বাইরের থেকে বেশি কেক অর্ডার দিতে চায় না, সে বলে তোমার হাতের কেকটাই বেশি মজা। একা হাতেই সব কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। প্রথমে কেক বানালাম, ফ্রাইড রাইসের জন্য চাল সিদ্ধ দিলাম, ফালুদার জন্য সাগুদানাও সিদ্ধ দিয়ে দিয়েছি।
ছিলাম।
শুনতে মনে হচ্ছে কিছুই না, কিন্তু করতে গেলে আমার সারাটা দিনই পার হয়ে গেছে। অলমোস্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম এক হাতে সব কাজ করে চিকেনগুলো নিজে হাতে কেটে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছি।
ছি
আর এরই মধ্যে আমার ফ্রেন্ড চলে আসলো।
ছি
আমার এই ফ্রেন্ডটার সাথে অলমোস্ট তিন বছর পরে দেখা হচ্ছে।
ছে
আমার এই ফ্রেন্ডের বিষয়ে অন্য একদিন কিছু কথা শেয়ার করব। আমার ফ্রেন্ড আসার পরে আমরা ডিসাইড করি আমরা একসাথে মিলে তাকে উইশ করব, যেহেতু সে এখনও জানে না এই আয়োজনগুলো তার জন্য করা হচ্ছে, তাকে জাস্ট বলে আনা হয়েছে যে আমার ফ্রেন্ড এসছে, আপনি আসেন, গল্প করব একসাথে। আমার যা তো ভীষণ অবাক হয়েছে।
আর আজকের এই আয়োজনটা ছিল আমার যা আর আমার এই বান্ধবীর জন্য।
সো তার এই অবাক হওয়াটা আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে এবং সে ভীষণ খুশি হয়েছে আমার এই ছোট্ট সামান্য আয়োজনে। আমার সেজো আমাকে পরে বলছিল যে তার বোনেরা বলছিল, তুই দেখিস ঠিক তোর যা তোর জন্য কোনো কিছু না কিছু আয়োজন করবে। Because আমার জায়ের বোনেরা আমার সম্পর্কে জানে যে আমি কোনো স্পেশাল ওকেশন পেলেই সবার জন্য আমার তরফ থেকে কিছু না কিছু ছোট্ট আয়োজন করেই থাকি।
আরও মজার বিষয় হলো, যার ম্যারেজ অ্যানিভার্সারি সেই সব কাজ করা শুরু করে দিয়েছিল আমার বাসায় আসার পর থেকে, কারণ সে জানে এগুলো আসলে আমার ফ্রেন্ডের জন্যই করা হচ্ছে।
সো সবকিছু মিলেই সুন্দর একটা আয়োজন ছিল, সুন্দর একটা দিন কাটালাম সবার সাথে, ভালোবাসার মানুষগুলোর সাথে।
আর
আন্টি এসে আমাদের যেই মা মা মিসিং ভাবটা ছিল সেটাও পূর্ণ করে দিল। আন্টির জন্য অনেক অনেক ভালোবাসা।